করে জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি।
অপু, তুমি আমাকে যতটা বোকা মনে করো আমি ততটা বোকা নই। আজ বাসায় কে এসেছিল, কোন রঙের জামা কাপড় পরা ছিল এবং সে দেখতে কেমন তার পুরোটাই আমি জানি। যে ডেলিভারি বয় এসেছিল সে শুধু তোমাকে স্পিকারের কথা বলেছে, কিন্তু ক্যামেরার কথাটা বলেনি, কারণ আমি তাকে গোপনে ক্যামেরাটা দিয়েছিলাম। আজ আমি তাকে হাতে নাতে ধরে দেখব বাসায় কে আছে। উফ, এখন আবার কোম্পানি থেকে ফোন আসলো। Hello boss.
Zahid, আপনি কোথায়?
স্যার, আমি আধা ঘন্টার বিরতি নিয়ে এসেছি।
আপনি কাউকে বলে গেছেন?
না স্যার।
আরে 2 কোটি টাকার চুক্তি হতে চলেছে আর আপনি নেই।
স্যার, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
এক্ষুনি আসুন Zahid, I want to see you in the office right now.
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি।
ভাইয়া, এই বিল্ডিংয়ে 4010 নম্বর ফ্ল্যাটটা কোথায়?
আরে 4010 নম্বর ফ্ল্যাট তো আমার, ওখানে তোমার কি কাজ?
ওখানে একটা অর্ডার ডেলিভারি দিতে হবে।
কে অর্ডার দিয়েছে?
অপু ম্যাম অর্ডার করেছে।
তার মানে অপু অর্ডার করেছে, আমার বউ অর্ডার করেছে। আচ্ছা, আমি এক কাজ করি, আমি তো যেতে পারবো না, এই ছেলের মাধ্যমে আমি গোয়েন্দাগিরি করি। ভাই, এই স্পিকারটা তোমার পকেটে রাখো, তোমাকে আমার স্ত্রীর গোয়েন্দাগিরি করতে হবে। আমি এই স্পিকারের মাধ্যমে শুনবো ভিতরে কে আছে আর ওখানে কি চলছে, ঠিক আছে? আর একটা কথা, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, পড়াশোনা করার জন্য এই কলমটা এখানে রাখো, পড়াশোনা করলে ভালো লাগবে। আর যখনই দরকার হবে কলমটা এখান থেকে বের করে নিও। যাও।
ঠিক আছে স্যার।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। আমি সেই ছেলেটির কথায় তার প্রেমে পড়ে গিয়েছিলাম। নইলে তুমি তো জানো আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে কেন ঠকাবো?
এই, তুমি কি আমাকে পাগল ভেবেছো যে আমি তোমাকে আবার সুযোগ দেবো আর তুমি আবার সেই একই ভুল করবে? শোনো, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাও, বুঝতে পেরেছো?
দয়া করে আমাকে একটা সুযোগ দাও, একটু ভেবে দেখো আমি কোথায় যাব, আমার তো কোনো বাড়ি নেই।
তোমার কোনো ক্ষমা নেই, আমি বলছি তোমাকে এখান থেকে চলে যাওয়ার জন্য। যে এখানে এসেছিল তুমি তার কাছে যাও। আমি তোমাকে এখনই এখান থেকে চলে যেতে বলেছি, চলে যাও।